এই ক্যাকটাস গাছটা নিয়েছি, আর এখানে দুটো পাতাবাহারি গাছ নিয়েছি। ওয়াও, কি সুন্দর লাগছে। মজা মজা লাঞ্চ।
আমার ছবি নিচ্ছ?
তোমার ছবি একশো একটা আমার কাছে আছে। এতগুলো আনিয়েছে, এটা কখনো খেয়ে শেষ করতে পারে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখানে দুদিনের ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করেছি, প্লিজ স্কিপ না করে গোটা ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এখানে গাছটা কেটে দিয়েছে না, বনো গাছটা এটা ছিল। এই গাছটা আমাদের ঘরের বাইরে কত সুন্দর। এখানে আমাদের একটা কুয়ো আছে, আর এখানে একটা জেনারেটর পড়ে আছে, এটা ইউজ হয় না। এখানে আমার কত অ্যালোভেরা গাছ, এগুলো এক টাইমে আমার জানলায় থাকতো, ঘরের জানলায়। তারপর ওখানে শুকিয়ে যাচ্ছিলো, পানি দিতে ভুলে যাচ্ছিলাম, তাই এখানে করে দিয়েছি। এখানে করে দিতে বৃষ্টির পানি পড়ে গিয়ে আবার একদম সবুজ হয়ে গেছে।
ওই গাছটা দেখালি না, রঙ্গন গাছটা আমাদের ঘরের, কত পুরোনো কোন জামানার গাছ।
হ্যাঁ দেখালাম দেখালাম। এখন আমরা চললাম একটুখানি বেরু বেরু।
যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। এটা পরশু দিনের ক্লিপ। পরশু দিন সন্ধ্যাবেলায় আমরা একটু বেরিয়েছিলাম, আমার মেয়ের একটা নাকের নাকফুল নেবো বলে বেরিয়েছিলাম, আর কিছু গাছ কিনতে বেরিয়েছিলাম। তো রাস্তায় যেতে যেতে এটা একটু ছোট্ট করে ভিডিও নিয়েছিলাম।
আজকে আমরা আবার এসেছি নার্সারিতে গাছ নিতে।
দোকান এটা দিয়েছে আমাকে।
হুম, গাছ নেবো, টব নেবো। আগের দিন টব নেওয়া হয়নি, টবও নেবো।
আরে ওই গাছগুলো তো দুর্দান্ত ফুল হয়, পিঙ্ক পিঙ্ক।
আরে ওইটাই তো আগের দিন বলছিলাম, লো মেনটেনেন্স।
হ্যাঁ, একটু ছাদে রাখে মানুষ, জানিস তো।
ও আচ্ছা, এইটাই তো, এইটা তো তোমাকে দিয়েছি আজকে না নার্গিস ভাই?
তুই বাড়িতে এমনি গাছগুলো ভালো।
এই গাছটা তোমাকে দিল না আজকে সাতটা চাচা?
ক্রোটন, এটাই তো দিল সাতটার চেঁচা আমাকে।
ক্রোটন।
ক্রোটন এটা না, ইনডোর প্ল্যান্ট।
আর আমি প্রোটন ভাবছি, তাই জন্য বলছি পি দিয়ে নাম। অনেক টাইপের প্রোটন হয়, এই ছোট ছোটগুলো।
এটাও ক্রোটন, এইটা এইটা এইটা, হ্যাঁ এটাও ক্রোটন।
হ্যাঁ হ্যাঁ, এইটাও, এই ডিপ ডার্ক কালারেরটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো বিসমিল্লাহ বলে ঢুকি, ভালো যদি কিছু পাই। এখন আমরা গেছিলাম গাছের দোকানে, গাছ গাছ কিনতে যাইনি অ্যাকচুয়ালি, আমি মাটি নিতে গেছিলাম আর টব কিনতে গেছিলাম। তো এই মাটির টবগুলো নিয়ে এসেছি, আর কিছু সার ফার নিয়ে এসেছি, আর তার সাথে কয়েকটাই ছোট ছোট গাছ নিয়ে এসেছি। আর এই দুটো টব নিয়েছি, একটাতে পুদিনা লাগাবো, একটাতে কী বলে ধনে পাতা, ধনে পাতা লাগাবো। আর এই ক্যাকটাস গাছটা নিয়েছি, আর এখানে দুটো পাতাবাহারি গাছ নিয়েছি। এটা একটু পরে এগুলো সব বার করবো, এখন আমার রান্না বাকি আছে, রান্নাটা করে নিই আগে। আর আজকে দিনের বেলায় তো অনেক কিছুই করেছি, কিছুই ভিডিও করা হয়নি। সব মানি প্ল্যান্টের কাটিং করেছি, কাটিং করে এখানে লাগিয়ে রেখেছি সব এগুলো বোতলে বোতলে, পানিতে এগুলো গ্রো হবে অনেক। গ্রো হওয়ার পর দেখাবো আপনাদেরকে। আমি এসে করে নটার সময়, নটা পনেরোতে রান্না চাপিয়েছি, কিমা করলাম, আর এখানে স্বামী টিকিয়ার গোশটা সেদ্ধ করতে দিয়েছি, আর দুধ ফোটানো হয়ে গেছে, দুধও ফুটিয়ে নিয়েছি। এখানে আম কেটে রেখেছি, সালাদ কেটে রেখেছি, আর সাফিনকে রুটি আনতে পাঠিয়েছি। এখন তো মোটামুটি টবে খালি এমনি করে রেখে দিয়েছি, কালকে ভালো করে, কাল বা পরশু ভালো করে পটে ইয়ে করবো।
পটে ট্রান্সফার করে দেবো। এই গাছগুলোর জন্য সব পট নিয়ে এসেছি, এগুলো সব রিপটিং করবো ইনশাআল্লাহ কাল পরশু করে। এই যে এখানে অনেক টব নিয়ে এসেছি, ও থাক এক সাইডে রাখা থাক। মাটির টবে গাছ খুব ভালো হয়, কিন্তু ভেঙে যাবার ভয় লাগে খুব। আর এই ক্যাকটাস গাছটা নিয়েছি আমি, কিন্তু মুন্ডিটা একটুখানি না ভেঙে গেছে আনতে গিয়ে। স্টোন কিনেছি, স্টোনগুলো ধোবো। একটা ব্লু কালারের কিনেছি, এই সি গ্রিন কালারটা কিনেছি। দুটো কালারই আমার খুব ভালো লেগেছে। গ্রিন কালারটা কি সুন্দর কালারটা, দুটো কালারই খুব সুন্দর। এই যে এবার ধোয়া হয়ে গেছে, কীরকম শাইন শাইন করছে খালি দেখুন, চকচক করছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। ওয়াও, কি সুন্দর লাগছে, এটাও সুন্দর লাগছে আর ব্লুটাও সুন্দর লাগছে। আজকে আমার কিছু জিনিস এসছে, দেখি কি কি এসছে। ও আচ্ছা, এটা আমার ফেস সিরামটা এসছে। আচ্ছা, এটা এসছে, আমি একটা ফোন হোল্ডার অর্ডার করেছিলাম, দেখি ইউজ করে দেখবো, দেখে তারপর আপনাদেরকে রিভিউ দেবো এটার। আমি এখন তো আপাতত আমি নিজে আগে বুঝি, বোঝার পর তখন বলবো কেমন জিনিস কী ব্যাপার। আচ্ছা, এটা সেই প্যাকেট সেলার মেশিনগুলো, মানে আমার কাছে ক্লিপগুলো আছে যেগুলো দিয়ে মানে কোনো চাল ডাল কিছু আমি খুলেছি কিন্তু গোটাটা আমার ডিব্বায় আঁটছে না, তখন ক্লিপগুলো আমি ইউজ করি, কিন্তু ক্লিপগুলো কখনো কখনো সাফিসিয়েন্ট হয় না, এত প্যাকেট খোলা রয়ে যায়, তখন ওই গার্ডারগুলো ইউজ করতে হয়। তো গার্ডারগুলো কী হয়, গার্ডারগুলো কিছুদিন ইউজ করার পর না চিপচিপে হয়ে গিয়ে নিয়ে নিয়েই ছিঁড়ে যায়। তার থেকে আর ওই ক্লিপগুলো কত কিনবো, বেকার স্পেস ঘিরবে। তো কম স্পেসের মধ্যে কম জিনিসের মধ্যে একটা জিনিসেই যাতে কাজ হয়ে যাবে, ওর জন্য এই প্যাকেট সেলার মেশিনটা নিয়েছি আমি কিনে। দেখি ইউজ করে দেখবো আগে, তারপরে বলবো যে কেমন। আমি নিজেই এখন জানি না কী ব্যাপার, এটা পরে দেখবো, দেখে বুঝে আপনাদেরকে দেখাবো যে কী ব্যাপার হচ্ছে, কেমন করে কি হচ্ছে না হচ্ছে, সুবিধাজনক কি না, আপনারা কিনতে পারেন কি না।
এখন লাঞ্চের টাইম, আমি সকাল থেকে তো কোনো ভিডিও বানাইনি, লাঞ্চের টাইমে ডাইরেক্ট বানিয়েছিলাম একটুখানি। আসলে পানি না থাকলে মাথাটা খুব পাজল হয়ে যায়। তো এখানে আমার শ্বশুরমশাই বল জিজ্ঞেস করে নিয়েছিলাম আমাকে ফোনে যে কী নিয়ে আসবে, তো ধোসা নিয়ে আসতে বলেছিলাম।
সাম্বার, এটা নারিয়েল চাটনি আর এটা গ্রিন চাটনি।
ধোসাটা খুব মজা ছিল খেতে। আমরা এখানে লাঞ্চ করে নিয়েছিলাম। লাঞ্চ করার পর অনেক ধোসা বেঁচে গেছিলো, আব্বা নিয়ে এসেছিলো ছটা মতন, তো দুটো বেঁচে গেছিলো, চারটে আমরা চারজন খেয়েছিলাম।
আজকে আমাদের খুব খারাপ দশা, সকালেও পানি ছিল না, এখনও পানি আস মানে এসছে, রাত দশটার পর পানি এসছে। রাতেও ওর জন্য ডিনারে বাচ্চারা পিৎজা মাঙিয়ে খেয়ে নিয়েছে, আমি তো খাইনি, আমি একটুখানি ভাত তরকারি ছিল ওটাই খেয়ে নিয়েছি। এটা এক্সট্রা হয়ে গেছে, রয়ে গেছে, কালকে নাস্তাই খাবো।
বাচ্চারা এক গাদা আনিয়ে নিয়েছে।
ডিনার করবো, ডিনার, এই লাঞ্চ।
এই যে এখানেও আনিয়ে ফেলেছে, এত বড়, এখানে দুটো, এতগুলো আনিয়েছে, এটাকে কখনো খেয়ে শেষ করতে পারে?
ঠিক আছে।
একটা লার্জ, একটা স্মল।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।